দুই হাজার পঁচিশ সালে নতুন দলিল খারিজ করতে গেলে দলিলের সাথে আরও কি কি পেপার সংযুক্তি করতে হবে বা কি কি পেপারস প্রয়োজন হবে, আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে সে বিষয়ে খোলামেলা আলোচনা করার চেষ্টা করব। দু হাজার পঁচিশ সালের নতুন নিয়মে বা নতুন দলিল খারিজ করতে গেলে দলিলের সাথে আপনাদেরকে এই পাঁচটি কাগজপত্র সংযুক্তি করতে হবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে আপনি যে দলিলটা খারিজ করবেন সেই দলিলের ফটোকপি সংযুক্ত করতে হবে এবং যেই দলিলে যেই খতিয়ান থেকে আপনি জমিটা ক্রয় করেছেন সেই খতিয়ানের ফটোকপি সংযুক্ত করতে হবে। তিন নম্বরে হচ্ছে দলিলে যেই খতিয়ান থেকে জমি ক্রয় করেছেন সেই খতিয়ানের সর্বশেষ পরিশোধের দাখিলা মানে চলিত অর্থ বছরের দাখিলা সংযুক্ত করতে হবে। তিন নম্বরে দলিল গ্রহীতার এনআইডি লাগবে। চার নম্বরে দলিল গ্রহীতার এনআইডি কার্ড প্রয়োজন হবে, মানে দলিলের যারা যারা গ্রহীতা রয়েছে প্রত্যেকের এনআইডি কপি প্রয়োজন হবে। পাঁচ নম্বরে সেই গ্রহীতার এ প্রত্যেকের পাসপোর্টের ছবি, পাসপোর্ট সাইজের এক কপি করে ছবি সংযুক্তি করতে হবে। মোটামুটি এই পাঁচটা কাগজপত্র যদি আপনারা কালেক্ট করতে পারেন বা এই পাঁচটা কাগজপত্র নিয়ে এক নামজারি খারিজের আবেদন দাখিল করার পর এই পাঁচটা আবেদনের নথির সাথে এই পাঁচটা ডকুমেন্ট সংযুক্তি করলে আপনার খারিজ কাজ সম্পূর্ণ হয়ে যাবে, কোনো প্রবলেম ছাড়াই, কোনো বাধা ছাড়াই। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন এই জন্য যে আপনার এই শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ব্যক্তি যেন এই কী কী পেপারস প্রয়োজন হয় সে বিষয়ে জানতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।